আমরা সবাই তো জানি পাঁচ ওয়াক্ত সালাত মহান আল্লাহ তাআলা ফরজ করেছেন। এটি হলো আল্লাহ কর্তৃক বান্দার জন্য নির্ধারিত একটি ইবাদত, যে ইবাদতের একটু কমও করা যাবে না, বেশিও করা যাবে না। যতটুকু আল্লাহ তাআলা নির্ধারিত করেছেন, কোনো ধরনের মারাত্মক ওজর না হলে সে ইবাদত কখনো ত্যাগ করাও যায় না। সেটা ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশায় 2 রাকাত, এশায় 4 রাকাত। এই যে 17 রাকাত সালাত, এটা বান্দা বান্দির জন্য একান্তই নির্ধারিত। কিন্তু এই সালাতের আগে এবং পরে কিছু নফল, কিছু সুন্নাত সালাত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, এবং ওই আগে পরে সুন্নাত নফল সালাত আদায় করলে কি নেকি হবে এটাও তিনি উল্লেখ করেছেন। তো এখন আমরা যদি সময় পাই, ব্যস্ত না হই, মারাত্মক কোনো সমস্যা না থাকে, তাহলে ফরজের আগে এবং পরে ওই সুন্নাতগুলোর খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। যদিও এই গুরুত্বটা কখনো ফরজের সমান হবে না, এটা নফল সুন্নাতের পর্যায়েই থাকবে। কেন আমরা এটার গুরুত্ব দেব এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস দিয়ে সাহাবীদেরকে উৎসাহ দিয়েছেন। আমরা সে হাদিসটাই জানার চেষ্টা করি। সহিহ বুখারী হাদিস নম্বর 6502। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন। তিনটা কথা শোনেন, আবু হুরায়রা বলেছেন, রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন। এই যে আল্লাহ বলেছেন, এই কথাটা যেহেতু হাদিসে আছে, এই জন্য হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ কি বলেন? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারফ। কোনো মানুষ যদি আমার বন্ধুর সাথে শত্রুতা করে, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। এই ঘোষণা কার? আল্লাহর। তার মানে মানুষের মধ্যেও কিছু আল্লাহর বন্ধু আছে, আল্লাহর ওয়ালি আছে, আল্লাহর খুব নিকটবর্তী, কাছাকাছি, অত্যন্ত প্রিয়জন আছে, যার আরবি শব্দ হলো ওলি। এরপরে তিনি বলছেন আল্লাহর ওলি কারা এবং হওয়ার পদ্ধতি কি। তিনি বলছেন যে ওমা তাকররবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাইহি। বান্দার মধ্য থেকে, বান্দির মধ্য থেকে যেই লোক আমি তার উপর যা ফরজ করেছি, এই ফরজ আমলগুলো করতে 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 আমার নিকটবর্তী হয়, আমার প্রিয় হয়ে যায়।
যে কোনো আল্লাহর বান্দা, যে কোনো আল্লাহর বান্দি আল্লাহর প্রিয় হওয়ার, আল্লাহর কাছে যাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম আল্লাহ যা ফরজ করেছেন তা অগ্রাধিকার ভিত্তিতে করা। ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ যাকাত, ফরজ হজ, এই ফরজ যেগুলো যেগুলো আল্লাহ বাধ্য করেছেন ওইগুলো আগে করা। তারপরে ফরজগুলো আপনি নিয়মিত করেন, এখন তো আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছেন, আরও প্রিয় হতে পারবেন সেগুলো নফলের মাধ্যমে। তিনি বলছেন ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা উহিব্বু। ফরজ নিয়মিত করে, আর কখনো ছাড়ে না। এরপরে ওই বান্দা ওই বান্দি যখন নফল ইবাদত করা শুরু করে তখন আমি তাকে ভালোবাসতে থাকি, ভালোবাসতে বাসতে তাকে আরও নিকটবর্তীতে নিয়ে আসি। তারপরে তিনি বলছেন ফাইজা আহবাবতুহু কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি। যখন নফল ইবাদতের মাধ্যমে, সুন্নাত ইবাদতের মাধ্যমে বান্দা আমার এত কাছে পৌঁছে যায়, এত কাছে পৌঁছে যায়, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর বান্দার চোখকে আল্লাহ তার নিজের চোখ বললেন, বান্দার কানকে আল্লাহ তার নিজের কান বললেন, বান্দার পাকে আল্লাহ তার নিজের পা বললেন, বান্দার হাতকে আল্লাহ তার নিজের হাত বললেন। এটা দ্বারা কি বুঝাইছেন? এটা দ্বারা বুঝাইছেন যে বান্দা যে বান্দি ফরজ কন্টিনিউ করে, কখনোই ছাড়ে না, আবার নফল সুন্নাত বেশি বেশি করে, তার চোখ আল্লাহর চোখে আল্লাহর নির্দেশের বাইরে চলে না, তার কান আল্লাহর নির্দেশের বাইরে শোনে না, তার হাত আল্লাহর নির্দেশের বাইরে ধরে না, তার পা আল্লাহর নির্দেশের বাইরে চলে না, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সর্বদাই আল্লাহর হুকুম অনুযায়ী চলে। তাহলে নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর এত কাছে পৌঁছে যায় যে আল্লাহর নির্দেশের বাইরে সে যায় না। পরের অংশটা খুব গুরুত্বপূর্ণ। ওমা তারাত্তু আন শাইইন আনা ফাইলুহু তারাদ্দুদি আন নাফসিল মুমিন। আমি যত কাজ করি কোনো কাজ করতে আমার কোনো দ্বিধা সংকোচ নাই, আল্লাহ তাআলা বলছেন। তবে একটা কাজ করতে আমি একটু দ্বিধাবোধ করি, সেটা কি? মুমিনের জান কবজ করা। মুমিনের জানটা যে কবজ করবো এটা একটু দ্বিধা সংকোচ। কেন? এই মুমিনকে আমি ভালোবাসি তো, সে আমার অত্যন্ত প্রিয়জন, খুব কাছের মানুষ, তার জানটা কবজ করার ক্ষেত্রে আমি একটু দ্বিধা করি, কেন সে আমার অত্যন্ত প্রিয়।
হাদিস থেকে যে জিনিসটা বোঝা গেল যে আল্লাহর ওলি হতে, আল্লাহর প্রিয় বান্দা হতে, আল্লাহর মাহবুব হতে এক নম্বর স্টেপ ফরজগুলো কন্টিনিউ করা, দুই নম্বর স্টেপ সুন্নাত নফল বেশি বেশি করা। যে যত বেশি করবে সে তত বেশি আল্লাহর ওলি। আচ্ছা, তাহলে আমরা এই হাদিসটি আপনার সামনে কেন পেশ করেছি? পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আমরা নিয়মিত আদায় করবই, ফরজের আগে কিছু সুন্নাত আছে এগুলোও করব, ফরজের পরের কিছু সুন্নাত আছে ওগুলো করব। কেন করব? আল্লাহর আরও কাছে যাওয়ার জন্য। আরেকটি হাদিস নেন, ফরজের আগে এবং পরে যে সুন্নাত নামাজগুলো আছে আমরা এগুলো যদি আদায় করি, আল্লাহ তাআলা শুধু ফরজের ইবাদত তো আলাদা আছেই, শুধু এই নফল সুন্নাত আমলের কারণেই আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাতে আলাদা একটা ঘর বানিয়ে দিবেন। হাদিস দেখেন, আবু দাউদে রয়েছে, তিরমিজিতেও আছে, দুইটা হাদিসে উল্লেখ করা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লিল্লাহি ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, যে মুসলিম বান্দা, যে মুসলিম বান্দি দিবা রাত্রিতে মানে 24 ঘন্টায়, 24 ঘন্টায় আল্লাহর সন্তুষ্টির জন্য 12 রাকাত সুন্নাত বা 12 রাকাত নফল সালাত আদায় করবে। এই 12 রাকাত সালাত যদি আদায় করে, বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য আলাদা একটা ঘর বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসে পাওয়া গেল 12 রাকাত সুন্নাত আছে, 12 রাকাত নফল সালাত আছে। এগুলো যদি আপনি আমি আদায় করি তাহলে আল্লাহ এই নফল ইবাদতের জন্য, এই সুন্নাতের জন্য জান্নাতে আলাদা একটা ঘর বানাবেন। এই 12 রাকাত কি শোনেন, ইমাম তিরমিজি বলছেন আরবাআন ক্বাবলা জোহর, জোহরের ফরজের আগে 4 রাকাত। আমরা পড়ি না জোহরের ফরজের আগে 4 রাকাত পড়ি না? 4। অরকাতাইনি বাদাহা, জোহরের ফরজের পরে আবার 2 রাকাত পড়ি না আমরা এটা? এরপরে বলছেন অরকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে আবার 2 রাকাত। অরকাতাইনি বাদাল ইশাই, আবার এশার পরে 2 রাকাত। অরকাতাইনি কবলাল ফাজরি, এবং ফজর নামাজের আগে আবার 2 রাকাত। মোট কত হইল? 12 রাকাত। দিবারাত্রি 24 ঘন্টায় আমরা কিন্তু ফরজ পড়ি 17 রাকাত, আর ফরজের আগে পরে কত রাকাত পড়ি? 12 রাকাত। এই 12 রাকাতের কথাই তিনি বললেন, এই 12 রাকাত নামাজ যে ব্যক্তি পড়বে তার জন্য আল্লাহ জান্নাতে আলাদা একটা ঘরই বানিয়ে দিবেন।
এখন এখানে আমাদের আরেকটা কথা আছে, এই যে ফরজের আগের সলাত, এই যে পরের সলাত, এই সলাতগুলো আপনি দুইটা কথা বলতে পারেন, নফলও বলতে পারেন, সুন্নতও বলতে পারেন। নফল সুন্নাত মুহাদ্দিসদের ভাষায় এক, আর যারা ফকি তারা ভিন্ন করছেন। তারা করছেন কিভাবে? ফকি যারা তারা বলছেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা এটা ফরজ, তারপরের গুরুত্ব যেটা এটা হলো ওয়াজিব, তারপরের গুরুত্ব যেটা সেটা হলো সুন্নতে মুআক্কাদা, তারপরে যেটা গুরুত্ব সেটা হলো সুন্নতে জায়েদা, আর সুন্নতে জায়েদার অপর নাম হলো নফল। এটা হলো ফকিদের কথা। আর মুহাদ্দিসরা সরাসরি দুই ভাগে ভাগ করছেন, নামাজ দুই প্রকার, হয় ফরজ নয় নফল, হয় ফরজ নয় নফল। তাহলে 12 রাকাত যে সুন্নাত সেটা নফলের অন্তর্ভুক্ত, আর আমরা যে 17 রাকাত ফরজ সালাত আদায় করি এটা ফরজের অন্তর্ভুক্ত। এই 17 রাকাত বাদ দিয়ে যা পড়েন এক কথায় সবই নফল বা সুন্নাত। আমরা সুন্নাতও বলতে পারি, নফলও বলতে পারি, কিন্তু এই যে সুন্নাত এইটা নফল আপনি যে নামই দেন, কিন্তু এটা কখনো কখনো ফরজের সমান দামি হবে। এই কথাটা আবারও বলছি, এই যে ফরজের আগে সুন্নাত পড়েন, ফরজের পরে সুন্নাত পড়েন, এটা নফল বলেন আর সুন্নাত বলেন, গুরুত্বগত দিক থেকে এটা নফল সুন্নাত হলেও একটা সময় এই নফল এই সুন্নাত ফরজের সমান কভার দিবে। হাদিস শোনাচ্ছি, শোনেন, সুনান তিরমিজি হাদিস নাম্বার 413। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হিসাব হবে সলাতের। আপনারা কি বলতে পারেন এটা কি নফল সালাতের না ফরজ সালাতের? ফরজ সালাতের। নফলের হিসাব আল্লাহ প্রথমে করবেন না। প্রথমে হিসাব কি? ফরজগুলোর হিসাব দাও। তুমি 5 ওয়াক্ত ফরজ 17 রাকাত এটা কি পড়ছো কিনা হিসাব দাও। তো সর্বপ্রথম আল্লাহ কিসের হিসাব নেবেন? ফরজ সলাতের। আচ্ছা, তারপরে তিনি বলছেন ফাইন সলাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ফরজ নামাজের হিসাব যদি কোনো বান্দার পক্ষ থেকে, বান্দির পক্ষ থেকে সঠিক পাওয়া যায়, এই বান্দাই সফল কাম হবে, মানে জান্নাত পাবে, আর এই বান্দাই জাহান্নাম থেকে মুক্তি পাবে। আচ্ছা, এরপরে বলছেন ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। যদি ফরজ নামাজে ঘাটতি হয়ে যায় তাহলে এই বান্দা এই বান্দি ক্ষতিগ্রস্ত হবে এবং দুঃখিত হবে। এরপরে এই ক্ষতি থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা একটা পন্থা রেখেছেন, এই পন্থায় কেউ কেউ বেঁচে যাবে। এটা একটু ভালো করে শোনেন, রেজাউল ভাই আমাদের তাকিয়ে শোনেন, শোনেন এই শব্দটা আমি আরবি বলছি। ফাইন ইনতাকাসা মিন ফারিদাতিহি রেজাউল, তুমি গত জুমা থেকে এই জুমায় 5 ওয়াক্তর ফরজ হিসাব দাও। এক সপ্তাহে 7 দিন 5 সাতা 35 অক্ত, রেজাউল পড়ছে 34 অক্ত, এক অক্ত পড়ে নাই। খেয়াল করেন, তখন আল্লাহ তাআলা এই রেজাউলকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলবেন, উনজুরু হাল্লি আবদি মিন তাতাওউইন, আমার ফেরেশতারা দেখো তো আমার বান্দার কোনো সুন্নাত বা নফল সালাত আছে কিনা, দেখো তো সুন্নাত নফল সালাত আছে কিনা। হ্যাঁ, রেজাউল জোহরের 4 রাকাত ফরজ পড়ে নাই, কিন্তু তার রেজাউলের অন্য সময়ে 4 রাকাত সুন্নাত পড়ছে। এবার আল্লাহ তাআলা বলবেন, এই সুন্নাত এই 4 রাকাতকে ফরজ ধরো, ফরজ ধরে তারপরে তার ফরজের গ্যাপটাকে পূরণ করে দেখো তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। আমি আগে কি কথাটা বলছিলাম মনে আছে? যদিও এটা সুন্নাত, যদিও এটা নফল, কখনো এটা ফরজের ঘাটতি পূরণ করবে। তাহলে সুন্নাত নফলকে একেবারে অবহেলা করা যাবে না। ব্যস্ত আছেন, সমস্যা নাই। আমার নিজের বোনাইয়া, আপন বোনাইয়া ব্যবসা করে, তো হের ব্যবসা এমন ব্যবসা, নামাজের সময় লোকজন বেশি কাস্টমার আসে, পুরো নামাজ ছাড়িয়ে দেওয়ার কায়দা। পরে আমি বলছি কি, তোমার সুন্নাত দরকার নেই, তোমার সুন্নাতই বাদ, তুমি অজুটা যখন ফ্রি থাকো আগে অজুটা করে রেডি থাকবা, অক্ত হয়ে যাবে, মাগরিবে শুধু 3 রাকাত ফরজ পড়বা, সুন্নাত তোমার দরকারই নেই। তাহলে কি হবে, তুমি মুসলিম থাকবা, আল্লাহর ফরজ ইবাদতটা হবে, তোমার রিজিকটাও ঠিক থাকবে। এখন যদি তুমি ওই আরও 2 রাকাত মিলে 5 টাকা তোমার বড় হয়ে যায়, জোহরের 10 টাকা বড় হয়ে যায়, এখন বড়োর কারণে সময়ও পাইবা না, পুরা নামাজ যাওয়ার চাইতে সুন্নাত বাদ দিয়ে ফরজটা পড়ো, কমপক্ষে আল্লাহর হুকুমটা ঠিক থাকবে। তবে তোমার সুন্নাত দরকার নাই, তুমি শুধু ফরজটা পড়ো। এখন এমন যদি আপনারা কোনো ব্যস্ত হন তাহলে অবশ্যই আপনি সুন্নাত ছেড়ে দিতে পারবেন, কারণ সুন্নাত একটা নফল ইবাদত, সুন্নাত ইবাদত, তার চাইতে যদি আপনার গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকে আপনি করেন। কিন্তু যদি কোনো ব্যস্ত না থাকে, জরুরি কোনো কাজ না থাকে, তাহলে আপনাদেরকে আমি জোরালো পরামর্শ দেব, এটা সুন্নাত ঠিক, এটা নফল ঠিক, এক সময় যেহেতু ফরজের ঘাটতি পূরণ করবে, আমার সময় আছে, আমি কেন পড়বো না ছাড়বো? পড়বো। আমাদের বিরুদ্ধে অনেকের একটা অভিযোগ আছে, জুমার দিন আমাদের জামে মসজিদে আমাদের সাথে অনেক ভাইয়েরা আসেন, আমরাও অনেকে নিয়ে আসি, চলেন ভাই জুমার নামাজ তো অনেক পড়লেন, বাইতুল আমান মসজিদে একটু পড়ে আসে। দেখা গেছে আমি ফরজটা পড়ে সোজা মসজিদ থেকে বেরিয়ে গেছি।
এক রাকাত বললাম না নফল সুন্নাত, আপনার কোনো গুনাহ হয় নাই। কিন্তু যে লোকটা আসছে না আপনার ব্যাপারে কুধারণা করবো, ওরা সুন্নতই পড়ে না, এই ধারণা কিন্তু আছে আমাদের ব্যাপারে অনেকের। তা আমি আপনাদের অনুরোধ করব যে যদি আপনার ব্যস্ত থাকে চলে যান, কোনো আপত্তি নেই, কিন্তু ব্যস্ত না থাকলে দুই চার রাকাত পড়ে বের হন, তাতে কি হবে, এটা এক সময় আপনার ফরজের সমান মূল্যায়ন হবে। আচ্ছা, তারপরে হাদিসের এবার দেখেন, ফায়ুকাম্মালু বিহি মান তাকাসা মিনাল ফারিদা সুম্মা ইয়াকুনু সাইরু আমালি। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে এই সুন্নাত নফল সালাতগুলোকে ফরজের সমতুল্য ধরে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এইটা শুধু সলাতের ক্ষেত্রে না, আরেকটু কথা শুনে রাখেন, ফরজ সলাতে ঘাটতি হলে নফল সুন্নাত সলাত দিয়ে পূরণ করে আল্লাহ বাঁচানোর চেষ্টা করবেন। ফরজ সিয়ামে যদি কোনো ঘাটতি থাকে, নফল সুন্নাত সিয়াম দিয়ে আল্লাহ ফরজের ঘাটতি পূরণ করার চেষ্টা করবেন। ফরজ জাকাতে যদি কোনো ত্রুটি থাকে, নফল সুন্নাত দান দিয়ে আল্লাহ ঘাটতি পূরণ করে বাঁচানোর চেষ্টা করবেন। অনুরূপভাবে ফরজ হজ আপনি আদায় করেছেন কিন্তু আদায় হয় নাই, নফল আপনি উমরা করেছেন, আল্লাহ তাআলা এই নফল উমরা অথবা নফল হজ করেছেন, এই হজ নফলটা দিয়ে ফরজের ঘাটতি পূরণ করে হলেও আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। এটা আল্লাহর দয়া। এজন্য ফরজ তো অবশ্যই কোনোভাবে ছাড় দেওয়া যাবে না, কিন্তু সুন্নাত নফল বিনা কারণে আমরা ছাড়ব না। ওজোর হলে ছেড়ে দেন।